করলাম আমরা মুসলমান নবী হাদিসের মধ্যে কয় তুমি যদি মুসলমান হও তাহলে মনে রাখবা এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক এক নাম্বার যখন দেখা হবে তাকে সালাম দিবা দুই নাম্বার ইদা দা আকাফ আজিবহু মুসলমান যখন তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করবা কি গ্রহণ করবা এখন কথা হলো আপনি যে দাওয়াত গ্রহণ করবেন তার এই দাওয়াতটা যদি কোনো হারাম জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হালাল যদি কোনো বৈধ জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করা আর যদি মনে করেন সেই দাওয়াতে গেলে নাচ গান আর গুনা আর ইমান ধরনের সম্ভাবনা আছে সেই দাওয়াতে না যাওয়া তিন নাম্বার মুসলমান তোমার কাছে কল্যাণ কামনা করলে তার কল্যাণকামী হওয়া চার নাম্বার কোন মুসলমান হাঁচি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে ফ্যাশামিথু তুমি তাকে ইয়াৰ হামকাল্লা বলে দোয়া কৰা পাঁচ নাম্বার ইদা মারি দফা কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও ছয় নাম্বাৰ ও ইদা মা তাফাত্তাবিয়াহু মুসলমান যখন মারা যায় তার জানা যায় তুমি উপস্থিত হয়ে যাও

যখন আল্লাহ বালাইলেন আল্লাহ তার আপন অবস্থায় আপন আকৃতি আপন দে আদম নবীর উচ্চতা হল হাত লম্বা তো আদম নবীরে বানাইলেন বানানোর পর আল্লাহ বললেন ইহাব فسلم على أولئك النفر من الملائكة جلوس آدم تبي تدرق سجاو جوار بور سلام فاستمع ما يحيونك سلام كام با. سلام الجواب جاو. السلام عليكم كي فقالوا السلام عليكم, فقالو عليكم ورحمة الله আদম নবী দোয়া করলেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক ফেরেজ তারা জবাব দিলেন আদম তোমার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক কি বুঝলেন এই জায়গায় আদম নবী করছে তোমাদের উপর আর ফেরেশতারা তারা কর্তুক দোয়া করছে রহমত এই হাদিস দ্বারা বোঝা যায় যিনি সালাম দিবেন আর যিনি জবাব দিবেন সালাম দাতার চেয়ে জবাব দাতার জবাবটা একটু উত্তম পদ্ধতিতে হওয়া উত্তম পদ্ধতিতে হওয়া এই হাদিসে নবীজি সাল্লা আলি সাল্লাম আমাদেরকে জানায় যে আল্লাহ আদম নবীকে বলছেন ফাইনাহা তাহিয়াতুকা ও তাহিয়াতু জুরিয়াতিকা আপনি ফেরেস তাদেরকে সালাম দেওয়ার পর তারা যে জবাবটা দিবে এটাই আপনার আর আপনার বংশধর সন্তানদের সাক্ষাতে পরস্পরের অভিবাদন হবে এই সালাম একটা কিতাব আছে নাম সহিদ এই কিতাপে দুই হাজাৰ সাতশ বিশ নাম্বাৰ হেদিৰ বৰ্ণনা হাদিষ্ঠা মন্দিৰ শুনে আন হুজাই ফাতাৰদী আল্ল হুতা আলা আনহু কল কল আৰু চুন আলাই হুজই ফাৰদী আল্লহুতা আলা আনহুৰ বৰ্ণনা আল্লাহ নুমলেন ইনাল মুকমিনা ঈদ আলতিয়াল মুকমিনা মুছলমান মুছলমানৰ সাথে যখন সাক্ষাৎ হয় মুমিন মুমিনের সাথে যখন সাক্ষাৎ কৰে চালামা আলাই যখন চালাম দে ওয়া আখাযা হাত ধরে ফাসাফা মুসাফাহা করে কি করে করেন তো দুই হাত এ করেন নবীজি বলেন তানাছারাত খাতায়হুমা কামায়াত তানাছারু ওয়ারাকু সাজার গাছের পাতা যেমন ঝরে পড়ে যায় দুই ঈমানদারের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় সুবহানাল্লাহ তাহলে মুমিন আরেক মুমিনের সাথে সাক্ষাৎের পর যখন সালাম দে যখন হাত ধরে মুসাফা করে তাদের দুইজনের গুনাগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় তাহলে মুসলমান মুসলমানের এই হকটা আদায় করবতু ইনশাল্লাহ বোহারীর বারো নম্বর হাদিস আল্না রজুলান ইয়াসাল্লাল্লাহ আলেহি আসাল্লাম আইজুল ইসলামী খয়রুনিয়া রসুল আল্লাহ এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহ আলিসাল্লামকে প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল ইসলামের কোন রীতিনীতিটা উত্তম কোন শিষ্টাচার সবচেয়ে উত্তম নবীজি বললেন তো তুমি মুত'আম মাতাকরাউ সালাম আলামান আরাফতা ওয়া মালাম তারীফ খাবার খাওয়ানো তুমি যাকে চলো আর যাকে চিনো না তাকে সালাম দেওয়া এই দুইটা বৈশিষ্ট্য ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত তিরমিজি শরীফের 2485 নাম্বার হাদিসের বলনোরা এই হাদিসটা মন দিয়ে শুনেন নবীজি সুদূর মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা রহব বর্ণনা তিনি তখনো মুসলমান হননি আবদুল্লাহ ইবনে সালাম বলেত লম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা নবীজি যখন মদিনায় আগমন করলেন করার পর ইনজাফালা নাস ইলাই মানুষ দলে দলে আল্লাহ রাসূলকে দেখার জন্য রওনা করছে আব্দুল্লাহ ইদিনা সালাম বলে অকিলা কদিমা রসুল্ল কদিমা রসুল্ল কদিমা রসুল মানুষ রাস্তা দিয়ে যায় আর বলা বলি করতে লাগলো আল্লাহ নবী মদিনায় আসছে আল্লাহ নবী মদিনায় আসছে আল্লাহ নবী মদিনায় আসছে এইগুলা বলা বলি করতেছে আর মানুষ রাস্তা দিয়ে যায় আব্দুল্লাহীন সালাম বলেন ফাজিত ফিননাস ইলাই আমিও মানুষের সাথে গেলাম আল্লাহ রসুলকে দেখার জন্য অসংখ্য আগ মানুষের মাঝে আমি দাঁড়াইলাম দাঁড়ানো পর আল্লাহ নুমবির চেহারা মুবার রকের দিকে তাকাইলাম মাস্তাবনতুয়াজাহা রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আলেই ওসাল্লাম আমি যখন আল্লাহ্ নুমবির চেহারা মুবারক ভালো করে দেখলাম আরফতু আল্লাহওয়া জাহা নুলাইছে আমি ওয়াজিকা জাম আমি তার চেহারা দেখেই বুঝতে পারলাম এটা কোনো মিথ্যা ভাদির চেহারা না উনি মুসলমান হননি সালাম তিনি বলেন এত দূরে আসছে আসার পর তিনি আমাদের সামনে দাঁড়াইলেন দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন ভাষণের মাঝে চারটা কথা গুরুত্ব সহকারে বললেন কোন বর্ণনায় তিনটা তিনটা বা চারটা নবীজি সব মানুষকে ডাক দিয়ে বললেন

মরণের পর নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যা তাহলে সালামে সালামের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ শুরু করলেন যে তোমরা সালামের ব্যাপক প্রচার ঘটাও বলেন আমরা কি মুসলমান আমরা কি মুসলমান আমরা কি মুসলমান নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে সর্বপ্রথম মুসলমানদের সামনে দাঁড়াইলেন আবার অমুসলিমরাও তাদের সাথে ছিলেন দাঁড়িয়ে বললেন সর্বপ্রথম যে কথাটা প্রচার করার জন্য আমরা কি মুসলমান বা বলেন মুসলিম কিতাবের নামও মুসলিম কিতাবের নাম কি মানে ইমাম মুসলিম যে কিতাব লেখার নাম মুসলিম শরীফ তো চুয়ান্ন নাম্বার হাদিসের মধ্যে আসছে আমার সাথে আগে বাংলা বলেন বলেন সালামে মহাব্বদ মুহাব্বতে ইমান ইমানে জান্নাত আবার সালামে মহাব্বদ মুহাব্বতে ইমান ইমানে জান্নাত এ আপনার এখন দেখি ্ মনে থাকবে এবার হাদ শনে কলা ও সুরল্লাহ সল মল বসললাম।

যে আমলটা তোমরা যদি করো তোমাদের মাঝে পরস্পর ভালোবাসা সৃষ্টি হবে আফসুস সালাম আবাইনাকুম একে অপরের মাঝে তোমরা সালামের প্রচার ঘটাও সালাম যত বেশি দিবা মোহাব্বত বাড়বে মোহাব্বত বাড়লে ইমান বাড়বে ইমান বাড়লে তোমার ঠিকানা জান্নাত তাহলে সালামে মোহাব্বতে ইমানে হাদিসে আসেনি তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আজকে মাহফিল থেকে যখন আপনারা বাসায় যাবেন যাওয়ার সাথে সাথেই এই হাদিসে একটা আমলের কথা নবী বলবেন এই আমলটা আপনারা করবেন একদম সহজ করা আগে হাত তুলে বলেন কারা কারা আমলটা করবেন আসলে কিন্তু আমি বলার পরে অনেকে কি বলবে হুজুর রে হুজুর আমার তো লজ্জা করে আমলটা করতে হাত নামার মানে এখন তো হাত তুলছেন কিন্তু এই এই জায়গার অনেকে বলবে হুজুর এটা তো এটা হুজুরে কি কইলো ওয়াদা করাইলো কিন্তু এটা তো লজ্জা করে কি করে এবার আমল শোনেন নবীজি সাল্লা আলি সাল্লামের সাহাবি আনাস আনহুর বর্ণনা তিনি বলেন কল আলী রসুল্লাহি সাল্লি ওসাল্লাম নবীজি আমাকে বলেন ইদা দখল তালা আহলিকা ফসলিম তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করবা তখন তুমি সালাম দাও কি দাও ইয়েকুন বরকাতান আলাইকে ওয়ালা আহলি তোমার সালাম তোমার জন্য আর তোমার পুরা পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায় তো আপনারা সালাম দেবেন ওয়াদা করছেন না আম্মারে সালাম দিতে লজ্জা ভাই আব্বারে কেমনে সালাম দে হুজুর মুস্তাফা তো পরে এটা তো সম্ভবই না হুজুর বিবিরে আবার কেমনে স্বামী সালাম দেয় যেগুলা মারে সালাম দিতে লজ্জা পায় বাবারে সালাম দিতে লজ্জা পায় বিবির সালাম দিতে লজ্জা পায় এগুলা পর নারীকে সালাম দিতে মজা পায় যেই ছেলে তার বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি চায় না সালাম মানে কি আর যদি বিবির সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি হোক এতে সে লজ্জিত কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত মানে সালাম মানে কি শান্তি তো কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত হওয়ার মানে হলো না না আমার আম্মার শান্তিও হুজুর ছিছি আমি লজ্জিত আম্মার আম্মার শান্তি নাও এটাই তো কারো বাবাকে কেউ সালাম দিতে লজ্জিত হওয়ার অর্থ হলো এই হুজুর ইটা কি কোন কেমনে আব্বারে মানুষ সালাম দেয় মানে আপনার আব্বার শান্তিও গেতে আপনি লজ্জিত এটাই তো বুঝলে আসেন তাহলে যারা এরপরে এইভাবে ভাবে আপনাদেরকে কথাগুলা বলার পরেও যদি আপনাদের এখনো লজ্জা না হয় তাহলে আজকে থেকে মা বাবা ভাই বোন বিবি সবাইকে সালাম দিবেন আচ্ছা বিবিরে মানুষ মহব্বত করে না মা কে করে না বাবাকে করে না আবার ধরাই সালামে মহাব্বতে ইমানে এমনি মহাব্বত করে তো সালাম দিলে তো মহব্বতের মিটার আরো বাড়বে মানুষ তার বাবাকে মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বেড়ে গেল স্ত্রীকে কে মহাব্বত করে এই স্ত্রীকে এমনি মানুষ করে সালাম দিলে তো মহাব্বতের মিটার বাড়লো ইমানেরও পাওয়ার বাড়লো জান্নাত সহজ হয়ে গেল তাহলে ঘরে ঢুকার সময় আমরা সালাম দিব। ঠিক আছে আমলগুলা করেন আপনাদেরকে ইমাম সাহেবদের আইসা বলে হুজুর দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে এখনো শান্তি নেই আপনি গত দশ বছরে বিবিরে সালাম দিয়েছেন একদিনও কথার কথা যদি কর না তাহলে আপনি যে বললেন যে হুজুর গত দশ বছর বিয়ে করছি প্রতিদিন ঝগড়া হয় আপনি তো একদিন সালাম আপনিও বিবিকে দেন নাই বিবি আপনাকে দেয় নাই ভাইও আজকে থেকে সালামের প্রচার ঘটান স্বামী স্ত্রীর মাঝে দেখবেন মহাব্বত এত পরিমাণ ভারবে এ বাড়তে থাকবে ইবলিশ টেনশনে পড়ে যাবে যে এই কি আমল যে সালামের আমল আমি এতদিন তাদের মাঝে ঝগড়া লাগাইতাম সালাম ঘরে ঘরে বাড়াইয়া দেন স্বামী স্ত্রীর ঝগড়া কমে যাবে সালাম মানি

আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না আউলার নাস বিল্লাহ মান بداহুম বিসালাম মানুষের মাঝে ওই মানুষটা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় যে মানুষটা আগে আগে সালাম দেয় সুবহানাল্লাহ আবু দাউদ শরীফ 5195 নম্বর হাদিসের বর্ণনারা

সুম্মা জাআ আখির ফাক্বালা আসসালামু আলাইকুম ওয়া আলেমরা সারা অন্যরা বলেন বলেন তো দ্বিতীয় সালাম আর আগের সালামের কি পার্থক্য? রাহমাতুল্লাহ নবীজি তার সালামের জবাব দিলেন সুম্মা জালাসা লোকটা বসে গেলেন আল্লাহ নবী বললেন ইশরুনা 20 কত বললেন 20 আসসালামু আলাইকুম কত 10 আসসালামু আলাইকুম ওয়া সুমাজা আখর আরেকজন আর শেয়ার শার ওপর বললেন সালাম ওয়ালাইকুম রহমাতুল্লাহি অবা রকাহতু নবীজি তার সালামের জবাব নিলেন জবাব নেওয়ার উপর লোকটা বসে যায় নবী বললেন সালা সুনা তিরিশ বলেন আসসালামু আলাইকুম কত রহমাতুল্লাহ অবাকাহতু আবদা উদ্য পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নম্বর হেদি শেরবদ নোনা এক ব্যক্তি আর শেহ শাহ উপর নবীজির বললেন আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহি অবারকাতু ওয়া মাঘ ও ফিরতু কী বললেন নবীজি বললেন আর বা কত বললেন চল্লিশ তাহলে এই যে নেকিগুলা আসসালামু আলাইকুম এটাতে দশ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বিশ অবারকাতু তিরিশ আর মাঘ যদি বলেন শিথিল বর্ণনা চল্লিশ আমি সব কম লাগবে না বেশি তো পুরাটাই দেন এরপর যদি বলেন হুজুর আমার সময় কম আমি এত বুড়াটা মারবো না ভাই আপনি আসসালামু আলাইকুমই কোয়েন যেহেতু আপনার সময় কম তো আসসালামু আলাইকুমের মধ্যে আপনি থাকেন এরপরও সালাম দেন সহি বুখারীর বর্ণনা 3820 নম্বর হাদিস এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন নবীজি সাল্লাল্লাহু সাল্লামের কাছে জিবরিল আমিন কথা কইতেছে নবীজির সাথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইতিমধ্যে একজন মহিয়োশি নারী আসতেছে নবীজির কাছে সুবহানাল্লাহ

পাত্রের মধ্যে তরকারি খাদ্য অথবা পানীয় এই জাতীয় কিছু আস এই পাত্র নিয়ে নবীজির কাছে আসছে জিবরিল আমিন বললেন ইয়া রসুল আমি এখন যাই নবীজিকে বললেন হাবিব খাদি যাতুল কুবরা যখন আপনার কাছে আসবে আতাত কা ফক্র আলাইহাস সালাম মিন রব্বিহা ওয়া মিন হজুর খাদি যে আপনার কাছে আসলে বলবেন খাদি যাকে তার আমি জিব্রিল আমি পক্ষ থেকে সালাম

কিন্তু আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ খাদিজাতুল কুবরা আল্লাহ তালা আনহার জন্য এত কিছুর মধ্যে সালামটা নির্বাচন কেন করলেন তিনি সালাম তার মানে আল্লাহর কাছে সালামটা কত এই এজন্য তো সূরা জুমারের চৌচল্লিশ নম্বর আয়াত সুরে আহজাবের চৌচল্লিশ নম্বর আয়াত আছে সালাম বান্দাদের সাথে রবের যেদিন সাক্ষাৎ হবে সাক্ষাতের সূচনাই হবে সালাম দিয়ে এত কিছু থাকতে এটা দিয়ে কেন নির্বাচন হয় তার মানে সালাম এটা আজিব জিনিস এটা আমাদের মাঝে উঠে গেছে তাই আমাদের মাঝে ঝগড়া বাড়তেছে সালাম মানে শান্তি এটা আমাদের মাঝে কমে যাচ্ছে তো শান্তি যখন শান্তির প্রচার কমে যাবে অশান্তি তো আসবেই এই শান্তির প্রচার যখন বেড়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে শান্তির ব্যাপক প্রচার হওয়া যায় মুসলমানের কয় হক এক নাম্বার তো সালাম দেওয়া এটা হক পাইলাম উনারে সালাম দিলে জবাব দেওয়া এটা কই আছে এটাও বুখারীতে আছে 1240 নাম্বার হাদিস রদ্দুস সালাম মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণ হয় সালাম দেওয়া হক বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় সালাম নেওয়া হক দুই নাম্বার কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা তিন নাম্বার মুসলমানের কল্যাণ কাম হওয়া আমার সাথে একটা বাংলা বলেন বলেন আমরা আমরা সারা পৃথিবীর সারা পৃথিবীর সকল মুসলমানের সকল মুসলমানের কল্যাণকামী মনে থাকবে তো আসলে কল্যাণকামী তো যদি কল্যাণকামী হয়ে থাকেন তাহলে আপনি জোহরের নামাজের সময় আরো তিন চারটা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে কেন তাদেরকে বলেন না চলো নামাজে যাই আপনারা কল্যাণকামী আপনি একা একা চাদরটা গায়ে দিয়ে নামাজে যাচ্ছেন ওদেরকে একবার বলছিলেন তাই চলো নামাজে যাই আপনারা না কল্যাণকামী এই আপনারা না কল্যাণকামী যদি কল্যাণকামী হন তাদেরকে বলতে হবে চলো নামাজে সহীহ বুখারী 57 নম্বর হাদিস জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামি সলাহ ওয়া ঈতা আল যাকাত ওয়া নুসহ লিকুল মুসলিম আমি নবীজির কাছে বায়াত হলাম এই মর্মে আমি নামাজ প্রতিষ্ঠিত করব আমি জাকাত দিব আমি সারা পৃথিবীর সব মুসলমানের কল্যাণ কামি হব তাহলে গার্মেন্টস শ্রমিকরা মাসাল্লাই মাহফিলের আয়োজন করছেন এক শ্রমিক নামাজে যাচ্ছেন আরেক শ্রমিক দেখতেছেন যে উনি একটু কাজে আস তাহলে আপনি যদি তার কল্যাণ কামি হন বুঝিয়ে শুনি এটা যাই তার শ্রমিকদের মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার এটা আজকে থেকেই শুরু হওয়া উচিত সব শ্রমিকরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ সালাম দিবেন কারণ আপনি আরেক শ্রমিকের কল্যাণ কামি তাই তো আপনি তার শান্তি চান সর্বদা

নবী যখন হাঁচি দিতেন তার হাত মোবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন তাহলে হাঁচি দিলে এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা দুই নাম্বার অখফাদা আওয়াজ হালকা করা আমার নবীর শূন্যতের কি আজিব বৈশিষ্ট্য দেখেন আপনি হাত বা কাপড় মুখে দিলে আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যায় তাহলে হাঁচি আসলে প্রথম কাজ হাত অথবা কাপড় মুখে দেওয়া দ্বিতীয় কাজ কি করা বলেন তো আওয়াজ হালকা করা তিন আপনি আলহামদুলিল্লাহ পড়া কি পড়া আর পাশে যিনি শুনবে তিনি বলবে ইয়ার হামু এই গেল আপনার চার নাম্বার হক পাঁচ নাম্বার ইজা দ ফারদ হোক অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া দেখতে যাননি মালটা আপেল কমলা আঙ্গুর কিনতে হয় এত টাকা খরচ কিনে করি অসুস্থ হইলে দেখতে যাবেন এলাকার নাম কি পাশের এলাকার নাম কি ভাকরা আচ্ছা মন দিয়ে শোনেন হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্নাল মুসলিমা ইদা আদা আহাহুল মুসলিম মন দিয়ে শোনেন কোন মুসলমান যখন তার অপর অসুস্থ মুসলমানকে দেখতে যায় বাদাম থেকে গেলেন ভাকরা গেলেন অসুস্থ মুসলমান ভাইকে দেখতে আপনার একজন গার্মেন্টস শ্রমিক যিনি আপনার সাথে একই গার্মেন্টসে কাজ করে সে হঠাৎ অসুস্থ সে থাকে ভাত্রা আপনি থাকেন ভাদামে এখান থেকে আপনি তাকে দেখতে গেলেন মুসলিম শরীফের 2562 নাম্বার হাদিস শোনাচ্ছি সেখানে যে আপনি তাকে দেখতে গেলেন নবীজি বলেন তুমি যে তাকে দেখতে গিয়ে আবার তোমার এলাকা আসলা তুমি কি মনে করতেছ রিকশায় উঠলাম আসলা এটাই দেখলা কমলা আঙ্গুর কিনলা আল্লাহ নবী কয় না লমিয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হtta ইয়ারজিআ তুমি এই এলাকা আসা পর্যন্ত জান্নাতের ফল পাতেছিলা সুবহানাল্লাহ অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আর একটা হাদিস শোনাই তিরমিজি শরীফের দুই হাজার আট নম্বর হাদিস নবীজি সাল্লা সাল্লাম আবারও এটা দিয়ে উদাহরণটা দিয়ে বলেন কোন মুমিন যখন তার অসুস্থ মুমিন ভাইকে দেখতে যায় মান আদা বন আউ যার আহ্লা হুফিল্লা আল্লাহকে খুশি করার জন্য কাউকে দেখতে গেলেন অসুস্থ ব্যক্তিকে এই ভাদাম থেকে গেলেন ভাতরা সেখানে গেলেন যাওয়ার পর আপনি তাকে দেখে আসলেন এই আপনি রওনা করার পর নাদা মুনাদিন একজন ফেরেস্তা আপনারে ডাক দিয়ে এভাবে বলে এভাবে আপনাকে ডাক দিয়ে বলে তিবে তা তুমি কল্যাণময় হয়ে গেছ দুই নাম্বার তবা মামসাকা তুমি যে সেখান থেকে এখানে আসলা না তোমার এই আশাটাও কল্যাণময় হয়ে গেছে আসলটা তো বাকি আছে তিন নাম্বারে কয়াবাহিনাল জান্নাতি নুজুলা বান্দা তুমি জান্নাতে একটা বাসস্থান তৈরি করে ফেলেছো। আর একটা আদিস শোনাই ওইটা না শোনাইলে তো আপনাদের বুঝে আসবে না অসুস্থ ব্যক্তি দেখার বুঝিল তিরমিজি শরীফের নয় ছয় নয় কত

হয় তোমার জন্য জান্নাতে বিশাল বড় একটা ফলের বাগান তৈরি হয়ে যায় এলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন নি মালটা আঙ্গুরের টেনশন হবে না তো আপনি মালটা কিনবেন কয় টাকা একশো দেড়শো দুইশো আর যে ফল বাড়তেছেন এগুলো ছয় নাম্বার ওই যা মাতা মুসলমান মারা গেলে তার জানাজা যাওয়া জানাজা যাওয়ার দুই অবস্থা সেই বোখারি সাতচল্লিশ নাম্বার হাদিসটা শোনেন ও কোন মুসলমান যখন অন্য কোন মুসলমানের জানাজা যায় ইমানের সাথে এবং সোয়াবের আশায় যায় যাওয়ার পর আপনার দুইটা অপশন এক আপনি জানাজার নামাজ পড়া দুই কবরস্থান পর্যন্ত যাওয়া কয়টা হলো দুইটা নবীজি বলেন আপনি যদি জানাজা পড়েন এবং কবরস্থান পর্যন্ত যান ইয়ারু জি ও মিনাল আজিরি বিকির তৈন কুল্ল মিসলু উহুদিন নবীজি বলেন তুমি যদি জানাজা পড়ো আর কবরস্থান পর্যন্ত যাও তুমি বাসায় দুইটা উহুদ পাহাড় সম পরিমাণ সব নিয়ে ফিরে আসবে এখন আপনারা তো গার্মেন্টস শ্রমিক হুজুর সময়ের তো অভাব আমি শুধু জানাজা যদি বইরাই সে সমস্যা আছে যদি যদি শুধু জানাজা পরে আসেন কবরস্থান পর্যন্ত না যান নবীজি বলে এক উহুদ পাহাড় সব পরিমাণ সব নিয়ে তুমি ফিরে আসবে। তাহলে কয়টা হোক মুসলমানের সুরে ইউনুসের একশো চার নম্বর আয়াতে আবার আসেন ইসলামের ব্যাপারে কি করা যাবে না দুই নাম্বার এবাদত হবে একমাত্র কার জন্য শিরিক যুক্ত না শিরিক মুক্ত তিন নাম্বার ইখলাস যুক্ত না ইখলাস মুক্ত তাহলে আমরা হব পরিপূর্ণ মুসলমান মুসলমান মুসলমানের কয়টা হক যে ছয়টা হকের কথা বললাম আমাদের সকলকে আমল করার পালন করার তৌফিক দান করেন এই হকগুলা প্র্যাকটিক্যালি যেই জায়গায় শেখানো হয় আপনাদের জন্য চলতে ফিরতে একটা মাদ্রাসা এটার নাম দাওয়াত তাবলিক এই দাওয়াত তাবলিক মাসাল্লাহ আমাদের দেশের জন্য একটা নেয়ামত গত দুই বছর দুই বছর আগে তিন বছর তিন বছর আপনার করোনা আর বিভিন্ন কারণে বন্ধ ছিল আল্লাহর রহমত আল্লাহর দয়া আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এবছর আবার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন তো 13 14 15 ইনশাআল্লাহ উলামায়ে کرامের সাথে পরামর্শ করে কিভাবে যাবেন কিভাবে গেলে সুন্দর হয় গার্মেন্টস শ্রমিকরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবেন যে কিভাবে আপনারা অবশ্যই এটা মালিক মালিক জেনে আছে তার সাথে পরামর্শ করে তিনি যদি অনুমতি দেন এটাও masala মনে রাখতে হবে তো যাই হোক তো গার্মেন্টস শ্রমিকরাও যদি পারেন যদি সম্ভব হয় আপনার অংশগ্রহণ করা এটা অবশ্যই ওলামা এখারাম সহ মালিক যারা আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষ হতে হবে জোর করে না কিন্তু এ কথাটা মাথায় রাখতে হবে তো এই যে আপনার দাওয়াত ও তাবলিক এটা হলো যারা আপনারা সাধারণ তাদের জন্য শিক্ষার একটা জায়গা তো সেখানে ইনশাল্লাহ আমরা শিখবো সর্বশেষ কথা হলো মাদ্রাসার জন্য আমরা কেউ উঠবো না কেউ উঠবো না আপনি উঠে যান বাকি একটু আমল করার পরে যারা পারেন যারা পারেন না কোনো সমস্যা নেই যারা পারবেন না তারাও বসেন যারা পারবেন তারাও বসেন আপনারা মাদ্রাসার জন্য রুমাল যাবে যে যা পারেন একটু দান করে যান যারা দান করবেন না সমস্যা নেই কিন্তু বসে থাকেন একটু সুন্দর দেখা যায় ছাত্র ভাইয়া